মান আবগাদা মিম্মা জা বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত সুন্নাতের কোন একটা সুন্নাতকে ঘৃণা করবে, ওয়ালাউ আমিলা বিহি, যদিও সে সুন্নাত আমল করে তারপরে অন্তরে ঘৃণা রয়েছে, এরূপ যদি থাকে, ফাকাদ কাফার ফাহুয়া কাফিরুন ইজমাআন, কাফারা ইজমাআন, তাহলে সে সকলের ঐক্যমতে সে কুফরি করলো, কুফরিতে নিমজ্জিত হলো, অর্থাৎ তার ঈমান ভঙ্গ হয়ে গেল, ঈমান আর থাকলো না। সম্মানিত উপস্থিতি, তাহলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রীতি রেওয়াজ থেকে সামান্যতম পদস্খলন ঘটলে আমাদের ঈমান টানাপোড়া ধরে যায়। কিভাবে আমাদের ঈমানকে রক্ষা করতে হবে সেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে পরিপূর্ণ ইক্তেদা করার মাধ্যমেই ঈমানকে ইক্তেদা করতে হবে, ঈমানকে রক্ষা করতে হবে। এই নির্দেশনা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব আন-নাজদি রাহিমাহুল্লাহ রাহমাতুল ওয়াসিআ তিনি প্রদান করে গেলেন।